আমার আজকের কবিতাটির নাম তোমার জন্য। লিখেছেন স্বপন কুমার বৈদ্য। তোমার জন্য এক পশলা বৃষ্টি হলো, ভেবেছিলাম রোদ উঠবে, পাখিরা ডানা মেলে উড়বে, প্রজাপতি ফুলে ফুলে উড়ে বেড়াবে স্বাধীন সত্তায়। তোমার জন্য গোলাপি ফুল ফুটেও ঝরে গেল, ভেবেছিলাম সুগন্ধি ছড়াবে, লাল টুকটুকে রং ছড়াবে ভ্রান্ত বাতাসে। তোমার জন্য সাগর উত্তাল হয়েছে, ভেবেছিলাম নীল জল জলরাশি ছুঁয়ে দেবে তোমার পদযুগল। তোমার জন্য আকাশে চাঁদ ওঠেনি আজ, ভেবেছিলাম জ্যোৎস্নায় আপ্লুত হবে আকাশ। তোমার জন্য দুটো বক বাঁশঝাড় থেকে উড়ে গেল, ভেবেছিলাম ওরা রোদ পোহাবে। তোমার জন্য কোকিলের গান থেমে গেল, ভেবেছিলাম কোকিলের ডাকে বসন্ত আসবে। তোমার জন্য রাত অপেক্ষায় থেকেছে বহুকাল, ভেবেছিলাম রাত পোহায়ে সোনালি সূর্যোদয় হবে। তোমার জন্য পর্ণমোচী বৃক্ষ সব পাতা ঝেড়ে ফেলেছে, ভেবেছিলাম বৃক্ষ হরিৎ বৃক্ষেরা তোমাকে কাছে ডেকে নেবে। তোমার জন্য বিষাদে মন ভরে গেল, ভেবেছিলাম বুকে আনন্দের ঢেউ উঠবে।